সিঁড়ি আমাকে পার হতে হবে, এইরকম ভাবে আমি নিজেই হাঁপসে যেতাম। আমি পারবো না সিঁড়ি সিঁড়ি টপ সিঁড়ি পার হয়ে আমি বাড়ি আসতে পারবো না। আর এই গরমকালে তো মানে আমি কলেজ থেকে বাড়ি আসবো কি, আমি মনে হতো আমি রাস্তাতেই মানে আমি শেষ, আমি আর নেই। মানে আমি যে বাড়ি আসতে পারবো এটাই আমার অস্বাভাবিক হয়ে যেত যে আমি বাড়ি মনে হয় না আর আসতে পারবো, রাস্তাতেই আমি মনে হয় শেষ। এটা তারপরে হচ্ছে ম্যাম সব থেকে বড় কথা, প্রতিবেশীরা বলতো বেশি মোটা, লাহিড়ী বাড়ির মেয়ে, মানে এখানে তো ফেমাস লাহিড়ী বাড়ি, লাহিড়ী বাড়ির মেয়ে হচ্ছে মোটা, তো খেয়ে খেয়ে মোটা হচ্ছে, বিয়ে দিবি কি করে? এটা হচ্ছে সব থেকে বড় তাদের প্রবলেম, যে বিয়ে দিবি কি করে। নিজের বাড়ির লোক বলতো আহ ক্রেনে করে তুলতে হবে লগ্নজিতাকে, মানে হ্যাঁ ক্রেনে করে তুলতে হবে, এছাড়া তো এমনি উঠবে না, ক্রেনে করে তুলতে হবে। এইগুলো কথাও আমাকে শুনতে হয়েছে, বন্ধুদের কাছ থেকেও শুনতে হয়েছে। তার জন্য আমি কারোর সাথে কথা বলতাম না, কথা বলতাম না, কিছু করতাম না। তারপরে হচ্ছে মানে করতে পারবো না, যে সবাই এরকম আমাকে নেগেটিভ ভাইব দিচ্ছে যে তোর কিছু হবে না, তোর কিছু হবে না, তুই পারবি না, তুই পারবি না কিছু করতে, তোর দ্বারা কিছু হবে না। ঠিক আছে আমি পারবো না। যার জন্য আমার ফিফথ সেমিস্টারের কলেজের রেজাল্ট অত্যন্ত খারাপ হয়ে যায়। যে আমি ওই নেগেটিভ কথা শুনতে শুনতে যখন পড়াশোনাই করা ছেড়ে দিচ্ছিলাম যে করবো না, ধর আমার দ্বারা আমি কিছু সত্যি যখন করতে পারবো না আমি কিছুই করবো না। তারপরে বেশি লিখতে পারতাম না, হাত খুব টনটন করতো বেশি লিখতে, মানে এই এই দশ মাস দশ মাসে আমার প্রায় সাঁইত্রিশ কেজি ওয়েট কমেছে।
দশ মাসে সাঁইত্রিশ কিলো ওয়েট কমেছে, very good.
এনার্জি এনার্জি প্রচুর, এনার্জি প্রচন্ড ফুল এনার্জি এখন বেড়েছে। সিক্স সেমিস্টারে এখন আমার রেজাল্ট ভালো হয়েছে, মানে সিক্সটি পার্সেন্ট নাম্বার আমি পেয়েছি। এখন লিখতে গেলে আমি চল্লিশ পঁয়তাল্লিশ পেজ নাম মানে লিখতে পারি, এখন কোনো অসুবিধা হয় না। তারপরে এই গরমের মধ্যে আমি কলেজ যাচ্ছি, কলেজ থেকে আমি আসার সময় আমার এখন সেরকম কষ্ট হচ্ছে না। নিজেকে মনে হচ্ছে যে আমি এখন ভাবি নিজেকে যে আমি এটা না, আমি আলাদা ছিলাম, এখন আমি আলাদা হচ্ছি। তো এখন যারা আগে আমাকে এরকম কথা বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এখন তারা আমাকে বলে যে না তোর দ্বারাই কিছু হবে, তুই কিছু করতে পারবি, তোর দ্বারাই অনেক কিছু হবে। এখন তুই নিজের কথা বলি।
Very good, very good.